আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের কোটি স্টাইলের বোরকাগুলো দেখাবো, যেগুলোর সাথে আপনারা হিজাব সহকারে নিতে পারবেন এবং আবায়া কালেকশন আছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার কাজ করা। ভাই একটু ধরে রাখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের নতুন স্টাইলে চলে আসছে বোরকার ডিজাইনের মধ্যে। আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে এবং হাতার মধ্যেও কাজ করা। এই যে দেখেন, হাতায় কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই বোরকাগুলো কিন্তু ঈদের কালেকশনে নতুন স্টাইলে চলে আসছে। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ঈদের বোরকার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে পরতে পারবেন। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়ে আপনারা পাচ্ছেন, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, হিজাবটা কিন্তু অনেক বড় এবং সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সো এটার কালার আছে না ভাইয়া?
জি, আরেকটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনার তিনটা সাইজে পেয়ে যাবেন এই বোরকাটা, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ আপনারা পাবেন। আর এগুলো চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আর প্রাইস কত পড়বে ভাই এগুলো?
চার হাজার পাঁচশো।
আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ঈদের কালেকশনের নতুন স্টাইলের বোরকাগুলো দেখাবো, যেগুলো আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির পেয়ে যাবেন স্কাইলাক্সের শোরুম থেকে। একেবারে কিন্তু আপডেট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঈদের সেরা কালেকশনে। এখন যেটা দেখাচ্ছি, এটা কি কাপড়ে ভাইয়া?
এটা জাফরান।
এটা কিন্তু আপনার জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটি বোরকার মধ্যে, খুব সুন্দর উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা, দেখেন অনেক চমৎকার। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। প্রত্যেকটা বোরকা কিন্তু নতুন স্টাইল, নতুন কালার, নতুন ডিজাইনে চলে আসছে। সো এটার সাথে একটা হিজাব আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ আপডেট কালেকশনের বোরকাগুলো দেখাচ্ছি ঈদের কালেকশনে। এই যে দেখেন সাইডে কিন্তু কাজ করা আছে। আর হিজাবটা যদি আপনাদের দেখাই, অনেক বড় জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কালার আছে ভাইয়া?
আরেকটা ডিজাইন আছে। জি, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনার তিনটা সাইজে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে প্রাইস তিন হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই বোরকাটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু একটা হিজাব থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমি আবারও বলছি, যারা এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে সেরা কোয়ালিটির আপনার বোরকা নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির ভালো মানে, তারা কিন্তু এই বোরকাগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে নতুন আপডেট কালেকশনে। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা জাফরান।
এটাও আপনার জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
না, এটা ব্যাক সাইড প্লেন।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে আমরা একটু হিজাবটা দেখি।
এটার সাথে হিজাব আছে একটা ভিডিও।
আজকে সব কিন্তু আপনাদেরকে ঈদের কালেকশনে বোরকাগুলো দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন নতুন মডেলের বোরকা, তারা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই বোরকাগুলো কত পড়বে?
এটা পড়বে তিন হাজার পাঁচশো।
আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। দেখেন অনেক সুন্দর, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইনে চলে আসছে। যারা বোরকাগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। এবং হাতাটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে, স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এবং পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা জুম ফ্যাব্রিক্স।
এটা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে একটু আমরা হ্যাঁ আমরা একটু হিজাবটা দেখি, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হিজাবটা দেখেন, এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন এবং সাইডে স্টোন ওয়ার্কের কাজ করা। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
আরেকটা কালার,
এগুলো কিরকম প্রাইস থাকবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশ।
আর এই বোরকাটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। যারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে বোরকা নিতে চান নতুন স্টাইলে, তারা কিন্তু এটা নিতে পারবেন ঈদের কালেকশনে। প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা হিজাব আছে, ম্যাচিং হিজাব পেয়ে যাবেন সেম কাপড়ে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যে বোরকাটা আপনাদের দেখাবো, যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে বোরকা নিতে চান তারা এটা নিতে পারবেন। এটা দেখার মতো একটা বোরকা দেখাচ্ছি, অ্যাডজাস্টেবল কোটি স্টাইলে। তবে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটার মধ্যে প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বোরকা জুড়ে। এবং হাতারা সম্পূর্ণ ভরাট কাজ করা, এই যে দেখেন স্টোন ওয়ার্কের সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা হাতার। আর এটার সাথে একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কি কাপড়ের মধ্যে?
এটা হলো চেরি কাপড়।
এটা আপনারা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটার হিজাবটা সাইডে কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা কত পড়বে প্রাইস?
এটা প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা, বত্রিশ,
আর এই বোরকাটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। এটা আপনার ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন।
দুটা কালার,
এটার মধ্যে দুইটা কালার, এই যে দেখেন দ্বিতীয় কালারটা অনেক সুন্দর। এই বোরকাটার প্রাইস পড়বে কত?
বত্রিশশো টাকা।
তিন হাজার দুশো টাকা। এই বোরকার প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা, সাথে কিন্তু একটা হিজাব থাকবে। আর এই টাইপের বোরকাগুলো কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা বোরকা দেখেন, এটা কি কাপড়ের মধ্যে?
এটা জুম ফ্যাব্রিক্স,
এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত শেরওয়ানি স্টাইলের, অনেক সুন্দর। প্রত্যেকটা বোরকা কিন্তু আপনার ইউনিক ডিজাইন, নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
হিজাব পাবে
এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হিজাবটা, হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকবে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এটার কালার আছে, এটার একটাই ডিজাইন, একটাই কালার।
না, কালার একটাই, এটা একটাই কালার।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে তিন হাজার দুইশো।
আর এই বোরকাটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। সো এখন আমরা কি দেখাবো?
এখন নিয়ে আসছি গর্জিয়াস আবায়া। আবায়া
আচ্ছা, এখন কিছু আপনাদের আবায়া কালেকশন দেখাবো, যেগুলো আপনারা ঈদের সেরা কালেকশনে পেয়ে যাবেন নতুন স্টাইলে। একটু নামিয়ে ধরতে হবে ভাইয়া। হ্যাঁ, এবার যদি আবায়াটা আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, একটু দূর থেকে দেখেন, এই যে দেখেন আবায়াটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং ভাইয়া ধরে রাখেন, এটা কিন্তু আবায়াটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত। এই যে দেখেন প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আবায়াটা কিন্তু অনেক চড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে, এটা ফ্রন্টে কাজ করা।
না, এটা ব্যাক সাইড প্লেন।
আচ্ছা ঠিক আছে, এটার কালার কয়টা?
এটা কালার দুইটা।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে ঈদ কালেকশনে আবায়া নিতে চাচ্ছেন নতুন স্টাইলের, এই আবায়াটা কিন্তু আপনার ঈদের সেরা কালেকশনে পাবেন। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এই আবায়াটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন আরও কিছু আবায়ার কালেকশন আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে আছেন যারা নতুন স্টাইলের আবায়া নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা এই আবায়াগুলো নিতে পারবেন। এটা যদি আপনাদেরকে একটু দেখাই, লক্ষ্য করেন গলাটা কিন্তু নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনে কাজ করা, এবং এটার হাতার মধ্যে কিন্তু আপনারা স্টোন ওয়ার্কে কাজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর হাতাটা দেখেন, খুবই চমৎকার। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর এবং প্যানেলও কাজ করা আছে। আমি যদি এটা প্যানেলটা দেখাই, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ, আমি দূর থেকে দেখাই। এই যে দেখেন এই আবায়াটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
আর এই আবায়াটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা না? এই আবায়াটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন বোরকাগুলো, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, আমি আপনাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Shantinagar ইস্টার্ন প্লাস মার্কেট এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে three by fifty six, three by fifty. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকা এবং আবায়াগুলো ঈদের লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।